আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ভারত পাকিস্তান যুদ্ধ টানটান উত্তেজনা, নতুন উচ্চতায় পৌঁছে গেছে যুদ্ধের এই দামামা। চলুন এর উপরে আরেকটা news আপনাদের সামনে এই মুহূর্তে আমি সামনে নিয়ে এসেছি, দেখি নিউজটিতে কি লিখেছে। ভারত ও PAKISTAN এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পর্যায়ে যোগাযোগ, এটা হেডলাইন করেছে নিউজটির। চলুন এর ভেতরে কি লিখেছে আমরা দেখি। চলমান যুদ্ধাবস্থার মধ্যেই ভারত ও PAKISTAN এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পর্যায়ে যোগাযোগ হয়েছে। PAKISTAN এর উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলেছেন, গত মঙ্গলবার দিবাগত রাতে ভারতের চালানো হামলার জবাবে প্রতিক্রিয়া হিসেবে উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষিতে PAKISTAN ও ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের মধ্যে যোগাযোগ, খবর ডনের। তুর্কি সংবাদ মাধ্যম TRT ওয়ার্ল্ডকেও দেয়া এক সাক্ষাৎকারে দারকে প্রশ্ন করা হয়েছিল, চলমান পরিস্থিতিতে দুই দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের মধ্যে কথা হয়েছে কিনা। উত্তরে তিনি বলেন, হ্যাঁ, তাদের মধ্যে যোগাযোগ হয়েছে। সম্প্রতি PAKISTAN এ ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স ISI এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আসিম মালিককে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। ওদিকে 2014 সাল থেকে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্বে রয়েছেন অজিত দোভাল। প্রসঙ্গত, গেল এপ্রিলে পেহেলগাঁও হামলার জন্য PAKISTAN কে দায়ী করে দেশটিকে 2 ডজন ক্ষেপণাস্ত্র ছুড়েছে ভারত। গত মঙ্গলবার 6 মে দিবাগত রাতে PAKISTAN এর বিভিন্ন স্থানে এই হামলার পর PAKISTAN ও পাল্টা হামলা শুরু করেছে। গত রাত থেকে দুই দেশের সীমান্তে ভারী গোলাবর্ষণ চলছে। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে যুগান্তর। যুগান্তরের থেকে সূত্র নিয়ে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। সদ্য news এবং গুরুত্বপূর্ণ নিউজগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে থাকবেন আমাদের সাথে। আমি mirzatarikulislam চোখ রাখব আন্তর্জাতিক সব গণমাধ্যমের দিকে এবং সেই নিউজগুলো অতি দ্রুত তুলে আনবো আপনাদের জন্য। ভালো থাকবেন আপনারা, যে যেখানে থাকবেন।